অ্যাকশন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন বর্তমানে অবস্থান করতেছি, বর্তমানে বসুরহাটে আমরা অবস্থান করতেছি। এই জায়গায় এত পরিমাণ পানি উঠে গেছে যেটা বলার বাইরে। কালকে রাতে ভয়াবহ বৃষ্টির কারণে আমাদের নোয়াখালী পুরাটা ডুবে যাইতেছে। আপনারা যদি বিশ্বাস করেন, এই দেখেন, আপনারা আমার পায়ের দিকে দেখেন, আমি কিন্তু বর্তমানে মেইন রোডে আছি। মেইন রোডে আমার হাঁটুর উপরে পানি, মেইন রোডে আমার হাঁটুর উপরে পানি। এই জায়গায় মানুষ চলাফেরা করতে পারতেছে না। আমরা টার্গেট করছি যে একেবারে ভিতরের এলাকায় চলে যাব, কারণ এখান থেকে যারা আছে তারা কিন্তু আশ্রয়স্থল নিতে হয়েছে। আশ্রয়স্থল যাচ্ছে হলো যে বিভিন্ন মাদ্রাসার দিকে, বিভিন্ন মসজিদের দিকে, বিভিন্ন বড় বড় দালানের দিকে। আমরা যাচ্ছি হলাম যে একেবারে ভিতর গ্রাম অবস্থায়, যেই সব জায়গায় কেউ যাচ্ছে না, যেই সব জায়গায় কেউ নাই। আপনারা দেখেন আশেপাশে কিন্তু সব ডুবে গেছে। এইটা হলো বিশাল বড় খাল, এই খালের পানি, রাস্তার পানি, বাড়ির পানি সব এক হয়ে গেছে। সব আমাদের পুরা নোয়াখালী, বিশ্বাস করুন ভাই, আমাদের পুরা নোয়াখালী ডুবে যেতেছে। আমরা এখন বর্তমানে যেখানে অবস্থান করতেছি এটা হলো যে বসুরহাট, আর আমরা এই সোজা বরাবর হলো যে ফেনী, ফেনী বর্ডার বরাবর ওইখান থেকে যে পরিমাণ পানি ঢুকতেছে, ঢুকে কিন্তু আমাদের এই সাইডটা হলো পুরাটা ঢাল, পুরাটা ঢাল থাকার কারণে এদিকে সম্পূর্ণ পানি ঢুকে গেছে। ভাই আপনারা বিশ্বাস করতে না, এত পরিমাণ হায় হায় মানুষ কান্না করে দিতেছে, মানুষ কান্না করে দিতেছে, মানুষ খাবার পাচ্ছে না, মানুষ থাকতে পারতেছে না, মানুষ বিদ্যুৎ পাচ্ছে না। মানে কিভাবে যে আমরা যে জীবন কাটিয়ে দিচ্ছি এটা শুধু আমরা নোয়াখালীর বাসীরা জানি।
আপনারা যদি দেখেন এখানে কিন্তু ওই ফেনীর যে পানির যে স্রোতটা, ওইটা প্রচুর পরিমাণে টান দিয়ে এদিকে নিয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে যে এখনো ভারী বৃষ্টিপাত যেটা হচ্ছে, এই বৃষ্টিপাতের কারণে এই পানির পরিমাণটা হয়তো আরো বাড়বে, এই স্রোতের পরিমাণটা আরো বাড়বে। অর্থাৎ মানুষ এখনো এখানে মানে ডেঞ্জার লেভেলে আছে এবং তাদের অবস্থা খুবই মারাত্মক। আপনারা যদি এরকম সরজমিনে এসে দেখতে পারতেন তাহলে আপনারা বুঝতে পারতেন যে এখানে মানুষের কত দুরবস্থা। তারপরেও আমরা চেষ্টা করতেছি একদম যত ভেতরে যাওয়া যায় তত ভেতরে যেয়ে মানুষের হেল্প করার।
আর আপনারা যতটুকু ফান্ডিং দিয়ে আমাদের সহযোগিতা করছেন আমরা ইনশাল্লাহ চেষ্টা করছি, কিন্তু আপনাদের ফান্ডিং এর খুবই সীমিত ছিল, খুবই খুবই সীমিত ছিল। এই সীমিত থাকার কারণে কিন্তু আমরা আমাদের নিজস্ব তহবিল থেকে যতটুকু চেষ্টা করছি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। এখানে দেখেন আমরা ওই আঙ্কেলদের সাথে একটু কথা বলবো যে আসলে তারা তো এখানে বর্তমানে লোকাল, আপনাদের কি অবস্থা, সার্বিক কেমন অবস্থা চলছে যদি একটু আমাদের সাথে শেয়ার করতেন। আমি নিজের বাড়ি হলো আমার নোয়াখালী সোনাইমুড়ি থানা, আমার বাজার মাজার সব ডুবে গেছে।
ভাই আসলে আসসালামু আলাইকুম। আমার ভাইয়েরা যেগুলো বলছে সবই সত্যি কথা।
আমরা মানুষ
আমরা খুব কষ্টতে আছি। আমরা দেখেন, আমরা এক দুই মাইল হাট যেখানে চলে গেছে।
অনেক ঘর বাড়ি থেকে স্কুলে চলে গেছে,
আপনারা আমার ভাইয়েরা দেখাবে আপনাদেরকে সামনে ভিডিও গুলা। অনেক মানুষের অনেক কষ্টতে আছে, স্কুল ঘাটে উঠছিল। এবং কি আমরা যেখানে বসে আসতে লাগে মানে 10 মিনিট, আমরা এখানে 2-3 ঘন্টা আসতে কষ্ট হয়েছে, আমরা পানি চুরি আইতে পারতেছি না। আর বাইরে বলছেন অনেক হোঁতের মানে কথা, বাইরের কথা ঠিক আছে। সামনে আমাদের ফেনীর যে হোঁতটা, সামনে।
পানিগুলো চাপে
বর্ডার এখানে খালের স্রোতের কারণে মানুষ হাঁটতে পারতেছে না ভাই, স্রোত এখান থেকে ভাসায় নিয়ে যাচ্ছে। আপনারা আরো অনেক জায়গায় শুনতে পারছেন যে যারা এরকম সাহায্য সহযোগিতা করতে গেছে তারা কিন্তু অনেক স্রোতের কারণে ডুবে গেছে, অনেকে হারাই গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিকে কেউ আসছে? এদিকে কেউ আসছে আপনাদের জন্য?
আমাদের জন্য এখনো কেউ আসে নাই, কেউ আসে নাই, আসে নাই, এখানে কেউ আসে নাই।
কেউই আসে নাই, কোনো টিম কিন্তু এখানে আসে নাই, আমরা এটা জানতে পারছি। এবং
আমরা এমন এমন জায়গায় অবস্থান করতেছি যে জায়গায় কেউ ঢুকতেছে না ভাই, বিশ্বাস করবেন না আঙ্কেল। আমরা যাচ্ছি হলো যে পশ্চিম পাড়াতে, যে জায়গায় বাড়ি একেবারে ডুবে গেছে।
জি
কারণ আমরা তো ভাই মানুষ, আমরা তো জানি। এখন আমরা ত্রাণ নিয়ে আসি, যদি 100 ত্রাণ যদি সোজাসুজি দিয়ে দিই, 100টা পরিবার শেষ করি ফেলা একেবারে ইজি, কিন্তু দেখে দেখে মানুষ দেখা কিন্তু অনেক কঠিন। আমরা সেই চাটখিল থেকে আসছি ভাই, কম দূর না, কিন্তু পিক আপ ভরে খাবার নিয়ে এসে খাবার দিচ্ছি ভাই।
জি জি।
মানুষের সহযোগিতা অনেক প্রয়োজন আমাদের। আর এখানে বর্তমান সার্বিক অবস্থা এতটা খারাপ যেটা বলার বাইরে। আপনারা আসেন, আমি একটু সামনে আপনাদের দেখাই দিচ্ছি। এদিকে আসেন, ওই দেখেন ভাই, এই খাল কিন্তু পুরাটা জুড়ে পুরা সবকিছু খাই ফেলাইছে ভাই, সবকিছু ডুবে গেছে। আর এদিকে দেখেন, এদিকে আশেপাশে সবকিছু ডুবে গেছে,
মানে যত দূর চোখ যাবে শুধু পানি আর পানি, পানি ছাড়া এই এলাকায় কিচ্ছু নাই। মানে এই যে আমরা এখন যেখানে আছি এই এলাকায় পানি ছাড়া কিছুই নাই, শুধু পানি আর পানি। ওই যে বাড়ি ঘরগুলো দেখতে পারতেছেন, এই পাশে যত বাড়ি আছে এই খালের ধার ধরে সব বাড়ি ডুবে গেছে।
সব ডুবে গেছে, সব।
এই খালের পানি, বন্যার পানি, সব পানি এক হয়ে এখন শুধু মানুষের জীবনে পানি ছাড়া আর কিচ্ছু এই এলাকার মানুষ দেখতে পারতেছে না।
আমি বর্তমানে যত ধরনের বড় বড় ফাউন্ডেশন আছে, আপনারা যদি, আমরা এখন বর্তমানে নোয়াখালীতে অবস্থান করতেছি, আপনারা যদি আমাদের মাধ্যমে যদি ফান্ডিং করতে চান, টাকা পয়সা পাঠাতে চান, অবশ্যই পাঠান ভাই। আপনারা টাকা পাঠালে আমাদের কাছে কোনো বিতা নাই, আমাদের কোনো আলাদা খরচ নাই। আমরা বর্তমানে এই জায়গায় ক্যাম্পিং করছি, এই জায়গায় থাকবো। এখান থেকে দূর আমাদের পার্শ্ব প্রতিক্রিয়া এলাকা থেকে খাবার কিনে তারপরে আমরা এদিকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব। আর বড় বড় যারা ফাউন্ডেশন আছেন বা বড় বড় যারা ফান্ড কালেক্ট করতেছেন, যেমন সুন্নাহ ফাউন্ডেশন, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাইবো যে সুন্নাহ ফাউন্ডেশনে যারা যারা খাবার দিচ্ছেন, যারা যারা টাকা দিচ্ছেন, তারা সুন্নাহ ফাউন্ডেশনকে মেনশন করুন। আমাদের নোয়াখালীর অবস্থা খুবই খারাপ। আমাদের নোয়াখালীর লক্ষ্মীপুর এলাকা পুরাটা ডুবে গেছে, বসুরহাট পুরাটা ডুবে গেছে, কাঙ্কিরহাট পুরাটা ডুবে গেছে, আমাদের নোয়াখালী মাইজদি পুরাটা ডুবে গেছে। সব জায়গায় এত পরিমাণ পানি, এত পরিমাণ খারাপ অবস্থা যেটা বলার বাইরে। তো আমি সবাই একটাই দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা যদি আমাদেরকে যদি বিশ্বাস করে থাকেন অবশ্যই আমাদের সাহায্য করুন। আমরা আমাদের বিকাশ নাম্বার, আমরা আমাদের নগদ, আমরা আমাদের ব্যাংক অ্যাকাউন্ট সবকিছু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা যে যতটুকু পারেন ভাই, মানুষের জীবন বাঁচান, আর কিচ্ছু না। আমাদের নোয়াখালীর এরকম অবস্থা জীবনও দেখা লাগতো না, শুধু এই বন্যার কারণে মানুষ হাহাকার করে কাঁদতেছে। মানুষ লিটারেলি আপনি যাইবেন, একটা মানুষের যখন খাবার দিতে যাবেন, সে যখন জড়াই ধরে আপনারা কান্না করে দিব, আপনার বিষয়টা যে কেমন লাগবো সেটা আসলে বলি বোঝানোর মতো না ভাই।
আমাদের মূলত ফান্ডিং শেষ হয়ে গেছে। আমরা যেহেতু এখানে আমাদের বন্যার দ্বিতীয় দিন, সেই কারণে আমাদের ফান্ডিং শেষ হয়ে গেছে। তাই আমরা চাচ্ছি যে আজকে আমরা যত দূর পারি যেমন পারি, আমরা যেহেতু আমাদের নিজেদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি এবং আপনাদের থেকে আমরা সর্বমোট 2 থেকে 3 হাজার টাকা মতো আমরা তুলতে পারছি এবং এই টাকাও আমাদেরকে অনেকটা হেল্প করছে। আর আমাদের নিজস্ব ফান্ডিং থেকে আমরা যতটুকু পারছি মানুষের পাশে দাঁড়াইছি, যে যা পারছি তাই দিয়ে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। এখন যেহেতু আমাদের ফান্ডিং শেষ, সেই কারণে আমরা আজকে রাত অথবা কালকের মধ্যে আবহাওয়া যদি ঠিক হয় তাহলে বাস পাইলে আমরা আজকে রাত অথবা কালকের মধ্যে ঢাকায় ব্যাক করব এবং সেখানে যে নোয়াখালী ত্যাগ করবো, কারণ এখানে থাকার মতো অবস্থা আর নাই।
রাত থেকে নোয়াখালী ত্যাগ করবো, নোয়াখালী ত্যাগ
আপনারা দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা, এখানে স্রোতে মানুষকে টেনে নিয়ে চলে যাচ্ছে, এরকম একটা স্রোত।
যদি একটু বলতে পারতেন, এখন বর্তমান সার্বিক অবস্থা কেমন?
খুবই অবস্থা খারাপ, ভয়াবহ অবস্থা, মানে সবাই গড়বিটা পানি উঠে গেছে, থাকার মতো কোনো জায়গায় নেই।
আপনি কি কোনো জায়গায় রান্না করতে পারতেছেন?
না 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 না, খাওয়া দাওয়া এই যে হবে বিস্কিট আনছি বাজার থেকে, আমরা তো কোনোদিন এই দিক থেকে
কোনো খাওয়ান দাওয়ানোর কোনো ব্যবস্থা নাই।
এই দেখেন আপনার বাসা এখান থেকে কত দূর?
এক ফোঁটা, এই যে 2 কিলো
এখানে আমরা কিন্তু খাবার দিচ্ছি কাদেরকে, একেবারে যারা এখন পশ্চিম পাড়ার ওদিকে আমরা খবর পাইছি।
আমাদের বাড়ি পশ্চিম, আমরা অন্তই এইদিকে কিচ্ছু পাইনি, কেউ এক কিছু পাইনি।
হ্যাঁ,
আমি হবে
মানে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছে, আপনারা প্লিজ এই দিকে আসার ট্রাই করেন। অনেকে ফেনী যাইতেছেন, কুমিল্লা যাইতেছেন, বাট এই দিকের মানুষজন এইভাবে কষ্টে আছে।
মানুষ তো সবাই ফেনীর দিকে চলে যেতেছে, এইদিকে তো
আমাদের নোয়াখালী পুরোপুরি ডুবে যেতেছে, ফেনীর যত পানি আছে সব নোয়াখালীতে ডুবে গেছে। আর কালকে রাতের ভয়াবহ বৃষ্টির কারণে আর বর্তমানে ভয়াবহ বৃষ্টির কারণে কিন্তু আমাদের নোয়াখালী পুরো তলায় যেতেছে। আমাদের নোয়াখালীর দিকে একটু তাকান আপনারা, আর কিচ্ছু না।
সবাই তো ফেনীর দিকে চলে যেতেছে, কুমিল্লার দিকে চলে যেতেছে, আর যে আমাদের এইদিকে কি যে এক পরিস্থিতি যাইতেছে, ভয়াবহ অবস্থা। একটা ঘরে রান্না বাড়ি কিচ্ছু হচ্ছে না, মানে কোনো রান্না বাড়ি নেই।
বুঝতে পারছি।
এই যে আমি টোস্ট বিস্কিট 2 প্যাকেট লইছি কোন রকম খাওয়ার জন্য, কি করব সবাই।
আপনারা জানতেই পারলেন যে এখানে কি একটা অবস্থা, এখন খুবই মানবেতর জীবন মানুষ জীবনযাপন করতেছে। আর আমরা যেটা বললাম যে আমাদের ফান্ড যেহেতু শেষ, আমরা হয়তো রাত্রে অথবা সকালবেলা আমরা বাসে করে ঢাকায় চলে যাওয়ার চেষ্টা করব। তারপরেও যদি আপনারা বলেন বা আপনারা চান তাহলে হয়তো আমরা এখানে স্টে করতে পারি। আপনারা ফান্ড কালেকশনের মাধ্যমে আমরা কিন্তু এখানে আমাদেরকে রাখতে পারেন এবং আমরা এই মাঠ পর্যায়ে কাজ করতে পারি। যারা বাসায় আছেন, ঘরে আছেন, ভালো পরিস্থিতি আছেন, আপনাদের কাছে 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 100 টাকা, 500 টাকা যাই আছে, আপনারা যদি মনে করেন যে না ঠিক আছে এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবো, তাহলে আমরা এখানে আসি। আপনারা যদি বলেন আমরা এখানে থাকবো এবং শেষ পর্যন্ত আপনাদের 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 500 টাকা দিয়ে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
আর আপনারা যদি না পারেন তাহলে আমাদের কোনো সমস্যা না, আমরা ঢাকা যাব, আমরা নিজেদের কালেকশন করব, নিজেদের চেষ্টায় নিজেদের সামর্থ্য অনুযায়ী আমরা আবার আসবো। আমাদের কেউ ঠেকাইতে পারবে না, আমরা আবার আসবো, আমরা আবার মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব।
ধন্যবাদ। আপনারা কিন্তু সবাই আমাদের জন্য চেষ্টা করবেন ভাই, বিশ্বাস করেন আমাদের নোয়াখালী কিন্তু ভাই পুরাটা ডুবে যাইতেছে। আপনারা দেখেন আশেপাশে মানুষের কান্না দেখলে ভাই আপনার বুক ফাটে যাব। মানুষের যদি কান্না দেখেন, এদিকে প্রেগনেন্ট মহিলারা আছে, আমরা কিছু কিছু জায়গায় যেমন আমরা নৌকা পাচ্ছি না, আমরা অনেক কষ্ট করি নৌকা টোকা ম্যানেজ করি, আমরা খুব ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। আমরা সবারই খাবার দিচ্ছি না, কাদেরকে দিচ্ছি? যারা খাবার পাচ্ছে না, যারা খাবারের আশায় মরে যাচ্ছে। এই দেখেন এক মুরব্বীর সাথে কথা বললাম, উনি বললে যে এখানে কেউ আসে না ভাই, কেউ আসে না, পুরো প্রত্যন্ত অঞ্চল।
আমরা দুইটা নৌকা ভাড়া করছি এবং ওই দুইটা নৌকার একটা নৌকা আমরা খাবার অলরেডি পাঠাই দিছি।
হ্যাঁ,
একটু আগে একজন আমাদের ওই খাবার নিয়ে গেল এবং আর একটা নৌকা যেটা ছিল সেইটাতে আমরা একজন প্রেগনেন্ট মহিলাকে আমরা হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করছি আমাদের কাজ স্টপ রেখে, এবং সেই সময়টাতে আমরা ভিডিও বানাচ্ছি বা আপনাদেরকে লাইভে আমরা জানান দিতেছি। তো আপনাদের কাছে শেষ একটা কথাই বলতে চাই, আমরা কোনো দালাল না, আমরা আপনাদের 5 টাকা 10 টাকা নিয়ে মেরে দিব না। আমাদের আল্লাহ তাআলা যথেষ্ট দিছে, আলহামদুলিল্লাহ। আমরা সেইটা নিয়েই মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছি। এবং আপনারা যদি বলেন যেহেতু আমাদের টাকা শেষ, আমাদের ফান্ড শেষ, সেই কারণে আমরা তো এখন ব্যাক করবো, এবং আপনারা যদি বলেন আর কি, আপনারা যদি আমাদের পাশে দাঁড়াইতে পারেন, তাহলে হয়তো আমরা এই মাঠ পর্যায়ে আপনাদের 2-4 টাকা 5 টাকা 10 টাকা নিয়ে আমরা এই মাঠ পর্যায়ে কাজ করতে পারবো। অন্যথায় আমাদেরকে ঢাকা ফেরত যেতে হবে আজকে রাতে অথবা কালকের মধ্যে।
আপনারা বড় বড় যেসব ফাউন্ডেশন গুলাতে টাকা পয়সা দিতেছেন, ওইসব ফাউন্ডেশনের লোকেরা কি করতেছে, তারা একটা জায়গা টার্গেট করে যাচ্ছে। বাট আমি আমার এলাকা থেকে আমি ঘুরে সবাইরে একটা জোট করে যে কোন কোন জায়গায় একেবারে দুর্ভিক্ষ, আমি ওইসব এলাকায় যাই খাবার দিতেছি। ভাই আমারে বিশ্বাস করতে পারেন, কোনো লস নাই ভাই। আজকে 2 টাকা দিবেন, কোনো লস নাই, কালকে আমাদের ময়দানে এই 2 টাকা 2 লক্ষ টাকায় দাঁড়াবে। সবাই আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আর শেষে একটা কথাই বলতে চাই যে আপনারা যারাই টাকা পাঠাইছেন, আমরা 2 থেকে 3 হাজার টাকা মতো বিকাশ এবং নগদে একযোগে কালেক্ট করতে পারছি। সেই স্ক্রিনশট গুলো সেইগুলো হচ্ছে আমরা সম্পূর্ণ কমেন্ট সেকশনে দিয়ে দিব অথবা একটা পোস্ট আকারে দিয়ে দিব। সুতরাং টেনশনের কোনো চিন্তা নাই। আমরা প্রথমেই বলছিলাম আমরা স্বচ্ছতা, সম্পূর্ণ স্বচ্ছতা রাখবো এবং সেটাতে আমরা বিশ্বাসী এবং সেটা আমরা করব। আর ইনশাল্লাহ আমরা আমাদের ফান্ডিং দিয়ে আমরা যতদূর পারছি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আপনারা সবাই আমাদেরকে দোয়া করবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
300 350 পরিবারের পাশে থাকার আমরা চেষ্টা করছি। 300 থেকে 350।
আমরা আল্লাহর মন সৃষ্টিকর্তার কাছে, আল্লাহর কাছে আমরা অনেক কৃতজ্ঞ। আমরা এই 300-400 মানুষের পাশে দাঁড়াইতে পারছি, এটাই আমাদের প্রাপ্তি, এটাই আমাদের ভালো লাগা, এটাই আমাদের ধন্য হওয়ার একটা বিষয়, আমরা ধন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much. সবাই দোয়া রাখবেন।
আসসালামু আলাইকুম।